এবার খোদ শহরের মধ্যস্থান ১২ নম্বর ওয়ার্ডে মিলল বিশাল অজগর। তাজ্জব বনে গেল নাগরিকরা। তারা প্রশ্ন তুললেন, তাহলে কি এবার শহরও নিরাপদ নয়? খবর পেয়ে তড়িঘড়ি ছুটে এলেন সর্পপ্রেমী অঙ্কুর দাস। অঙ্কুরবাবু বলেন, এত বড় অজগর জলপাইগুড়ি শহরে কখনো উদ্ধার হয়নি। তিনি বন দপ্তরের নজরে আনেন বিষয়টি। বন দপ্তরের কাছে আবেদন জানান যাতে তারা এ বিষয়ে একটু গবেষণা চালান। একই মত শহরের বাসিন্দাদেরও। জানা যাচ্ছে, জলপাইগুড়ি শহরের ২ নম্বর ঘুমটি সংলগ্ন একটি লোহার দোকানের গোডাউনের মধ্যে বিশাল আকৃতির অজগর দেখতে পান এলাকাবাসীরা। এই ঘটনায় সবাই তাজ্জব বনে যান, কিভাবে এত বড় অজগর জলপাইগুড়ি শহরের ভেতর আসলো। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পরিবেশপ্রেমী অঙ্কুর দাসকে। অঙ্কুর দাস দ্রুত সেখানে এসে পৌঁছন। এদিকে প্রচুর মানুষ ভিড় করেন অজগর দেখতে। আসলে এত বড় অজগর যে শহরের ১২ নম্বর ওয়ার্ডে উপস্থিত হবে তা কেউ কল্পনাও করতে পারেনি। অঙ্কুরবাবু খুবই সতর্কতার সঙ্গে অজগরটিকে নিরাপদে উদ্ধার করেন। তিনি অবাক হয়ে যান এই ঘটনায়। তিনি মনে করেন বন দপ্তরের এ বিষয়ে গবেষণা করা দরকার। তার মতে জলপাইগুড়ি শহর সংলগ্ন কোনো নদী দিয়ে শহরের ভেতর প্রবেশ করতে পারে অজগরটি। অন্যদিকে স্থানীয় এক বাসিন্দা বলেন, এত বড় অজগর শহরের মধ্যে দেখে আমরা তাজ্জব বনে গেছি। বিষয়টি অত্যন্ত চিন্তার।
দাদা, তুমি এটা ধরো, লেজটা ধরো।
আর সেভেন হবে না।
একটা চালের বস্তা দেন না, আরো বড় বস্তা লাগবে। দাঁড়াও, লেজটা বস্তা, এই যে বস্তা সরাই দাও। দাদা, কোথাও কাটে নাই।
15-20 দিন আগেই দেখছি আর কি আমরা পাড়ার ছেলেগুলো আমরা দৌড়াইছি ওকে ধরার জন্য, এক বাথরুমের ভিতরে ছিল আর কি। হ্যাঁ, অজগর অজগর অজগর।
জানতেন অজগর?
কেন ওর যে হাঁটা চালা, যে ওর যে মাটি যে ভয় ছিল যে ওটা দেখে বোঝা যাচ্ছিল যে অজগর আর কি।
আজকে শহরের একদম, এটাকে শহরের মাঝখানে আজকে পাওয়া গেল।
হ্যাঁ, এটা আমরা যখন বললাম এটা অজগরই, তারপরে কেউ কিন্তু বিশ্বাস করে নাই যে শহরের মাঝখানে বস্তি এরিয়ার মধ্যে অজগর সাপ আসলো কোথা থেকে। এটা আমরা তাজ্জুব আর কি, আমরা অচঙ্গা হয়ে গেছি।
হ্যাঁ, আমাদের কাছে খবর আসে যে জলপাইগুড়ি শহরে 2 নম্বর গুমটি জয়ন্তী পাড়ার একটা গোডাউনে বিশাল বড় একটা অজগর সাপ ঝুলে আছে উপরে চালের সাথে। খবর পেয়ে আমরা আসি, এসে প্রায় 15 ফিট লম্বা এবং প্রায় 30 কেজি ওজনের একটা অজগর সাপ, পূর্ণবয়স্ক অজগর সাপকে উদ্ধার করেছি।
এবং এটা অবশ্যই চিন্তার বিষয় যে এতদিন জঙ্গল ছেড়ে অজগর লোকালয়ে আসছিলেন, কিন্তু এবার লোকালয় ছেড়ে শহরে চলে আসা, এটা সত্যিই চিন্তার বিষয় এবং বন দপ্তরকে এটা নিয়ে একটু রিচার্জ করা উচিত। না, অ্যাকচুয়ালি বৈকুণ্ঠপুর জঙ্গলের থেকে যে নদীগুলো আছে, নদীর থেকে ড্রেনের একটা সংযুক্ত শহরের আছেই, এবার নদী হয়ে ড্রেন হয়ে শহরে আসতেই পারে। এবং এই অজগরটা নিয়ে আমাদের কাছে অনেকদিন আগে একবার খবর গেছিলো জয়ন্তীপাড়া থেকে, কিন্তু সেদিন আমরা আসার পরে আর সেখানে রেস্কিউ করা
ওটা আমরাই খবর দিয়েছিলাম।
আজকে উদ্ধার করলেন?
যায়নি, কারণ ও এমন জায়গায় চলে গেছিলো আর খুঁজে পাওয়া যায়নি। তো ঠিক প্রায় 1 মাস 1.5 মাস পরে আজকে আবার পাওয়া গেল। প্রায় 15 ফিট লম্বা, 30 কেজির মতো ওজন হবে।